আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব মাথার চুল পড়ে যাওয়া, মাথায় খুশকি এবং খুশকিজনিত কারণে মাথা অতিরিক্ত চুলকানি দূর করার জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ট্যাবলেট ফরম্যাটের ওষুধ নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। চুল কেন পড়ে? নানাবিধ কারণে আপনার মাথার চুল পড়ে যেতে পারে। অতিরিক্ত অধ্যয়ন, মানসিক পরিশ্রম, দীর্ঘদিন স্থায়ী শোক দুঃখ ভোগ করা, নানা প্রকার চিন্তা, উৎকণ্ঠা, মাথা ধরা, মানসিক চাপ বা স্ট্রেস, বিষণ্ণতা, কোনো কঠিন রোগে ভোগার পরে আপনার মাথার মাত্রাতিরিক্ত চুল পড়ে যেতে পারে। প্রসূতি মায়েদের এবং প্রসূতিদের প্রসবের পর অতিরিক্ত চুল পড়ে যেতে পারে এবং ছেলেদের ক্ষেত্রে অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণে মাথার চুল ঝরে যায়। আমাদের মাথার চুল শতকরা 90% গ্রোথ হয় এবং 10% চুল রেস্টিং ফেজ বা বিশ্রামে থাকে, যেগুলি পড়ে যায় এবং এই পড়ে যাওয়ার চুলের গোড়াতে নতুন করে চুল গজায়। কিন্তু যখন এই রেস্টিং ফেজের মাত্রা আপনার 10%-এর চেয়ে বেশি হবে, তখন আপনার অতিরিক্ত চুল ঝরে যাবার কারণে আপনার মাথায় টাক বা চুল শূন্যতা দেখা দিতে পারে। এই অতিরিক্ত রেস্টিং ফেজ বা ঝরে যাওয়া চুলের কারণেই আপনার এমনটা হতে পারে। এটি সাধারণত খাদ্য অভ্যাস, পুষ্টির অভাব, ভিটামিনের অভাব, নানাবিধ কারণে হয়ে থাকে। ডায়েট হেয়ার ফ্রেন্ডলি যদি না হয় আপনার খাদ্য অভ্যাস, তাহলে আপনার অতিরিক্ত চুল ঝরে পড়ে যেতে পারে। খাদ্যাভ্যাসের উপরে চুলের স্বাস্থ্য অনেকটা প্রভাবিত। খাদ্যাভ্যাস শুধু আপনার ওজন ও সাধারণ স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রেই কার্যকরী নয়, এটি আপনার চুলের উপরও রাজত্ব করে। আপনার যে খাদ্য খান সেটি যদি আপনার ভিটামিনযুক্ত, পুষ্টিকর, সমৃদ্ধ যদি না হয়, তাহলে আপনার মাত্রাতিরিক্ত চুল ঝরে পড়ে যেতে পারে। তাই ভিটামিনযুক্ত খাবার, পুষ্টিকর খাবার, খনিজ পদার্থ সমৃদ্ধ, ওমেগা-3 সর্বোপরি পুষ্টিকর খাবার আপনাকে খেতে হবে, যাতে আপনার শরীরের ওজন ও সুস্বাস্থ্যের পাশাপাশি চুলের স্বাস্থ্যটিও ভালো থাকে, চুলের গ্রোথ স্বাভাবিক থাকে। কারণ আপনি যদি অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অপুষ্টিকর খাবার, একবেলার খাবার আরেক বেলায়, এভাবে যদি আপনার শরীরে পুষ্টি ও ভিটামিনের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে আপনার অতিরিক্ত চুল ঝরে যেতে পারে। অবশ্যই চিনিযুক্ত খাবার, রিফাইন করা খাবার এগুলি পরিত্যাগ করতে হবে, নতুবা এর ফলশ্রুতিতে আপনার অতিরিক্ত চুল ঝরে যাবে। আমরা বাইরে চলাফেরা করার সময় ধুলোবালি আমাদের একটি মারাত্মক এফেক্ট ফেলে। অনেকে বাহির থেকে এসে ঠিক মতন হাত মুখ পর্যন্ত ধন না, এভাবেই তার দিন চলে যায়, রাত চলে যায়। না, অবশ্যই শরীরের যত্নের পাশাপাশি আপনার চুলেরও যত্ন নিতে হবে। বাহির থেকে এসে অবশ্যই আপনার সুন্দর মতন হাত মুখ ধুতে হবে, সাবান দিয়ে হাত মুখ ধোয়া লাগবে, চুলকে পরিষ্কার করা লাগবে। অতিরিক্ত ধুলাবালিও আপনার চুলের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে। এছাড়া বড় একটি মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে চুলের মধ্যে, তা হচ্ছে সূর্যের ইউভি রশ্মি। এটি কেবল আপনার ত্বককে কালো, শুষ্ক, রুক্ষই করে তোলে না, এটি সূর্যের ইউভি রশ্মি আপনার ত্বকের ক্ষতির পাশাপাশি আপনার চুলেরও ক্ষতি করে থাকে। চুলকে আপনার শুষ্ক, রুক্ষ, বাদামি এবং ভঙ্গুর, দুর্বল করে ফেলে। তাই সূর্যের ইউভি রশ্মি থেকে বাঁচার জন্য আপনাকে ছাতা ব্যবহার করতে হবে, হেড বা টুপি বা মেয়েরা স্কার্ফ ব্যবহার করলে এই সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে চুলকে রক্ষা করতে পারবে। চুলে সঠিক পণ্য ব্যবহার করা। অনেকে চুলে বিভিন্ন ধরনের প্রসাধনী যেমন শ্যাম্পু, সাবান, তেল ব্যবহার করে থাকেন, যা আসলে আপনার চুলেরই বরং ক্ষতি হয়ে থাকে। অনেক তেল থাকে আঠালো, অনেকে বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু ব্যবহার করে থাকেন, দেখা গেল আপনার চুলটি রুক্ষ প্রকৃতির, অথচ আপনি শ্যাম্পু ব্যবহার করছেন যাদের চুল তৈলাক্ত প্রকৃতির। ফলশ্রুতিতে আপনি আপনার নিজের চুলের ক্ষতি করতেছেন। সুতরাং চুলের জন্য সঠিক পণ্য ব্যবহার করতে হবে এবং কেমিক্যাল, যেমন অনেকে সাদা চুলকে কালো করার জন্য বা কালো চুলকে বিভিন্ন ধরনের রঙিন করার জন্য বিভিন্ন কালার ব্যবহার করে থাকেন। এই কালার দেওয়ার ফলশ্রুতিতেও আপনার চুল মাত্রাতিরিক্ত ঝরে যেতে পারে। এছাড়া অনেকে hiar style করেন, চুলকে শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করে থাকেন, চুলকে স্ট্রেট করার জন্য হেয়ার স্ট্রেনার ব্যবহার করে থাকেন, যা চুলকে হিট দিয়ে চুলকে ভঙ্গুর করে ফেলা হয়। ফলশ্রুতিতে আপনার চুল মাত্রাতিরিক্ত ঝরে যাবে বা পড়ে যাবে। অনেকে এসে ভিজা চুল আঁচড়ান, বিশেষ করে মহিলারা গোসল করে এসেই ভিজা চুল আঁচড়াতে থাকেন। ফলশ্রুতিতে আপনার এই ভিজা চুল আঁচড়ানোর ফলে অতিরিক্ত চুল ঝরে যাবে। এবং অনেকে মাথায় টাইট করে চুল বাঁধেন, খোপা দেখতে সুন্দর হলেও আপনি যদি দীর্ঘক্ষণ খোপা বেঁধে রাখেন, ফলশ্রুতিতে আপনার চুলের গোড়া দুর্বল হয়ে যাবে এবং একসময় আপনার চুল ঝরতে থাকবে বা পড়ে যাবে। তাই চুলকে বাঁধবেন কিন্তু একটু হালকা করে, টাইট করে চুল বাঁধা অনুচিত। এবং বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপও আপনার এই মাথার চুল ঝরে যেতে পারে। মাথায় অতিরিক্ত খুশকি, এটি একটি ফাঙ্গাল প্রবলেম বা ছত্রাকের সমস্যা। ম্যালাসেজিয়া ছত্রাক বা ফাঙ্গাসের কারণে আপনার মাথায় খুশকি হয়ে থাকে। ছত্রাকের পরিমাণ বৃদ্ধি পেলেই আপনার মাথায় খুশকি, মাথায় চুলকানি, বিভিন্ন উপসর্গ দেখা যায়, যা গমের ভুসির মতন ভুসি উঠে। এটি আপনার খুশকি বা এক ধরনের ছত্রাক। এই খুশকিজনিত কারণে বা ছত্রাকের কারণেও আপনার মাত্রাতিরিক্ত চুল ঝরে পড়তে পারে। এছাড়া বিভিন্ন ধরনের রোগের কারণে বা অসুখের কারণে আপনার মাথার চুল ঝরে যেতে পারে, যেমন ম্যালেরিয়া, জন্ডিস, ডায়াবেটিস, টাইফয়েড। অনেকের ক্যান্সারের ফলশ্রুতিতেও আপনার চুল ঝরে যেতে পারে এবং অনেকে এই ক্যান্সারের কারণে কেমোথেরাপি দিয়ে থাকেন। কেমোথেরাপি দেওয়ার ফলেও আপনার মাথার চুল ঝরে পড়ে যায়। প্রিয় দর্শক, অবশ্যই আপনার ত্বকের যত্নের পাশাপাশি অবশ্যই চুলের যত্ন নিতে হবে। চুলের যদি যত্ন না নেন তাহলে আপনার চুল সুন্দর থাকবে না, মসৃণ থাকবে না এবং অতিরিক্ত চুল ঝরে যেয়ে আপনার মাথা একসময় টাকে পরিণত হবে। তো আপনার এই চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া, মাথায় অতিরিক্ত খুশকি, মাথার মধ্যে চুলকানি, আপনার চুলগুলো কেমন যেন লালচে হয়ে যাচ্ছে, তা থেকে পরিত্রাণের জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মেডিলাইফ ইমপ্লেক্স প্রাইভেট লিমিটেডের হেয়ার কেয়ার ট্যাবলেট, যা চুল ঝরে পড়া, মাথায় অতিরিক্ত খুশকি, চুলকানি, তা থেকে পরিত্রাণের অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই হেয়ার কেয়ার ট্যাবলেটটি সেবন করলে আপনার মাথার চুল পড়া রোধ হবে, মাথার খুশকি দূর হবে, মাথার যে ইচিং বা চুলকানি তা থেকে দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। এই medicine টি দুইটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হয় এবং ছোটদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করলেই আপনার অল্পতেই চুল ঝরে পড়ে যাওয়া প্রতিরোধ হবে এবং আপনার চুলের ত্বক সুন্দর হবে। প্রিয় সুধী দর্শক, আবার অন্য কোনো ঔষধ নিয়ে আপনাদের সম্মুখে আবারও হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।